হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 11 MAY 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে চতুর্থী, আগামীকাল সকাল 2টা 6 মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে মৃগশিরা, করণ বণিজ, পক্ষ শুক্ল, যোগ সুকর্মা, দিন শনিবার। সূর্যোদয় হবে সকাল 5টা 32 মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল 7টা 52 মিনিটে। চন্দ্র রাশি থাকবে মিথুন। সূর্যাস্ত হবে সন্ধ্যা 7টা 2 মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল 10টা 44 মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত 2081, মাস বৈশাখ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল 11টা 50 মিনিট থেকে দুপুর 12টা 44 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 5টা 32 মিনিট থেকে সকাল 6টা 26 মিনিট পর্যন্ত এবং সকাল 6টা 26 মিনিট থেকে সকাল 7টা 20 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল 8টা 55 মিনিট থেকে সকাল 10টা 36 মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে আপনার সাধারণ বুদ্ধি এবং বোধ শক্তি মিলিত হয়ে আপনার সাফল্যকে নিশ্চিত করবেই করবে, তাই ধৈর্যটাকে বজায় রাখুন। অর্থ সংক্রান্ত সমস্যার কারণে আজকে আপনি একটু উদ্বিগ্ন থাকতে পারেন। কোনো বয়স্ক আত্মীয়ের কাছ থেকে আশীর্বাদ পাবেন, যিনি ব্যক্তিগত সমস্যা সমাধানের জন্য আপনার প্রচেষ্টার জন্য প্রার্থনা করছে। আজকে আপনার সাহসের ফলে ভালোবাসার জয় হবে। আপনি দীর্ঘদিন ধরে অভিশপ্ত বোধ করলে আজকের দিনটিতে আপনি নিজেকে সুখী বোধ অনুভব করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ ঘরে অ্যাকোরিয়াম রেখে মাছকে খাবার খাওয়ালে ধনবৃদ্ধি আপনাদের হবে। বৃষ রাশি, কিছু শারীরিক পরিবর্তন যা আপনি আজ করছেন নিশ্চিতভাবে আপনার উপস্থিতিকে উন্নত করবে। অমীমাংসিত সমস্যা অস্পষ্ট হবে এবং অর্থ ব্যয় আপনার মনকে নিরানন্দ করবে। যাদেরকে আপনি ভালোবাসেন তাদের উপহার দেওয়া এবং তাদের থেকে উপহার নেওয়ার পক্ষে দিনটি প্রচণ্ড ভালো। আজকে এই রাশির ছাত্ররা সারাদিন মোবাইলে নিজেদের পুরোটা দিন নষ্ট করতে পারেন। আজকে আপনি আপনার প্রাণের বন্ধু কি মনে করেন সেটা জানতে পারবেন। আজকে যেন আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ আর্থিকভাবে দুর্বল শ্রেণীর লোকেদেরকে কালো কম্বল দান করলে আর্থিক দিকটি আপনার প্রচণ্ড ভালো হয়ে যাবে। মিথুন রাশি, আজকে ধর্মীয় এবং আধ্যাত্মিক আগ্রহ অনুধাবনের জন্য দিনটি ভালো। আপনার বাড়ির একজন প্রবীণ আপনাকে অর্থায়নে আপনার সহায়তা করতে পারে। শিশুদের সঙ্গে আপনার খারাপ ব্যবহার তাদেরকে অসন্তুষ্ট করবে। আপনি নিজেকে সামলান এবং মনে রাখুন যে এটা আপনাদের মধ্যে বাধা সৃষ্টি করছে। কেনাকাটা এবং অন্যান্য কাজকর্ম আপনাকে দিনের বেশিরভাগটা সময় ব্যস্ত রাখবে। আজকে আপনার স্ত্রী প্রারম্ভিক সময়ে প্রেম এবং রোম্যান্সের কথা আপনাকে বলবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ অসুস্থ এবং জীবনের প্রান্তে চলে আসা রোগীদের সেবা করলে পারিবারিক জীবনটা আপনাদের প্রচণ্ড ভালো হয়ে যাবে। কর্কট রাশি, অন্যের সমালোচনায় সময় নষ্ট করবেন না, এতে শরীরের ক্ষতি হবে। আজকে ভালো অর্থ উপার্জন আপনি করতে পারবেন। একে অপরের দৃষ্টিভঙ্গি বুঝে ব্যক্তিগত সমস্যার সমাধান করুন। আজকে ভালোবাসার ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। ফেলে রাখা সমস্যাগুলি শীঘ্রই সমাধান করার দরকার।
আজকে বিবাহিত দম্পতিরা একসাথে বসবাস করবেন, এটা কিন্তু সবসময় রোম্যান্টিক হয় না, তবে আজকের দিনটা প্রচণ্ড রোম্যান্টিক হবে আপনার জন্য। আজকে আপনি আপনার বাবার সাথে বন্ধুর মতো কথা বলতে পারেন, আপনার কথা শুনে উনি খুশি হবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ সূর্য উদয়ের সময় প্রাণায়ামের অভ্যাস করলে শরীর এবং মন আপনার সতেজ থাকবে। সিংহ রাশি, আপনি পরিস্থিতি সামলানোর ফলে আপনার উদ্বেগের সৃষ্টি হবে। আজকে আপনি এই সত্যটি বুঝতে পারবেন, বিনিয়োগ আপনার জন্য খুবই লাভকারী প্রমাণিত হয়। কোনো বয়স্ক আত্মীয়ের কাছ থেকে আজকে আপনি আশীর্বাদ পাবেন, যিনি ব্যক্তিগত সমস্যার সমাধানের জন্য আপনার প্রচেষ্টায় প্রার্থনা করছেন। আপনি নিজেকে প্রেমে একে অপরের মধ্যে সবসময় অনুভব করবেন। প্রাণোচ্ছল হাসিপূর্ণ একটা দিন, যেখানে বেশিরভাগ জিনিসটাই আপনার ইচ্ছা মতোই এগোবে। আপনার স্ত্রী সত্যি কিছু সুন্দর জিনিসের সঙ্গে আজকে আপনাকে অবাক করে দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ কপালে জাফরানের তিলক লাগালে শরীর আপনার রোগমুক্ত থাকবে। কন্যা রাশি, আপনার শরীর রিচার্জ করতে সম্পূর্ণ বিশ্রাম নিন। কর্মক্ষেত্রে বা ব্যবসায় যে কোনো অবহেলা আজকে আর্থিক ক্ষতির কারণ হতে পারে। আপনি তার মতামত অবহেলা করলে আপনার সঙ্গী ধৈর্য হারাতে পারে। আজকে এমন ব্যক্তির সাথে মেলামেশা বন্ধ করে দিন যারা আপনার সুনামটাকে নষ্ট করে। আজকে আপনার প্রেমের ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। আজকে আপনার বিবাহিত জীবনটাও ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ সূর্য নিয়মানুবর্তিতার প্রতীক। এই জন্য নিয়ম মাফিক জীবন কাটালে স্বাভাবিকভাবেই আপনার জীবনটা খুব ভালো কাটবে। তুলা রাশি, আপনার জন্য আজকে আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। যদি আপনি সামাজিক অনুষ্ঠান এবং ইভেন্টে অংশগ্রহণ করেন তাহলে আপনি আপনার বন্ধু এবং পরিচিতিদের সংখ্যা বৃদ্ধি করতে পারবেন। যখন আপনি আপনার প্রেমিকার সাথে বাইরে যাবেন তখন আপনার উপস্থিতি এবং আচরণে প্রকৃত হওয়া প্রয়োজন। কোনো কাজ ছেড়ে আজকে আপনি আপনার মন পছন্দের কাজ করার কথা ভাববেন, কিন্তু সেই সময় অন্য কোনো কাজ থাকার কারণে সেটা আপনি করতেও পারবেন না। আজকে বিবাহিতরা খুব সুন্দর একটা সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ আর্থিক অবস্থার উন্নতির জন্য গরুকে গুড় খাওয়ান। বৃশ্চিক রাশি, সামগ্রিক স্বাস্থ্য আজকে আপনার ভালো থাকবে। যদিও আপনার আঙুল গলে কিন্তু আজকে টাকা বেরিয়ে যাবে, তাহলেও আর্থিক দিকটা আপনার ভালোই থাকবে। আপনার গোপনীয় তথ্যগুলি আপনার স্ত্রীর সাথে ভাগ করে নেওয়ার আগে একটু ভেবে নিন। সম্ভব হলে বিরত থাকুন, যেহেতু তিনি এটি অন্য কারোর কাছে ফাঁস করে দিতে পারেন। প্রেমের ক্ষেত্রে আজকে দিনটি প্রচণ্ড ভালো। আজকে আপনার কাছে অনেকটা ফাঁকা সময় থাকবে। আজকে আপনার স্ত্রী আপনার জন্য সত্যিই অসাধারণ হয়ে উঠবে। আজ আপনি আত্মবিশ্বাসের স্তর আপনার একটু কম থাকতে পারে, এর কারণ হলো আপনার দুর্বল রুটিন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকারস্বরূপ জীবনে সন্তুষ্টি লাভের জন্য সবুজ পাথরের টুকরো বা মার্বেলের টুকরো গাছের টব বা বাথরুমে রেখে দিন। ধনুরাশি, গর্ভবতী মহিলারা মেঝের উপর দিয়ে হাঁটার সময় বিশেষ যত্ন নিন। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন। বন্ধুরা সন্ধ্যাবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনটিকে উজ্জ্বল করে তুলবে। আপনার প্রিয়জন আপনাকে খুশি রাখতে চেষ্টা করবে। আজকে আপনি একজন তারকার মতো আচরণ করবেন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোমান্টিক দিনগুলি আজকে হৃদয়ে পোষণ করবেন। ব্যবসায়ীরা আজকে তাদের স্থগিত পরিকল্পনা পুনরুদ্ধার করার বিষয়ে চিন্তা করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ 9 বছরের ছোট কন্যাকে খাবার খাওয়ালে আর্থিক দিক এবং স্বাস্থ্য দুটোই আপনাদের ভালো থাকবে। মকর রাশি, আপনার শরীর রিচার্জ করতে সম্পূর্ণ বিশ্রাম নিন। আজকে ব্যবসায় লাভ অনেক ব্যবসায়ীদের জীবনে আনন্দ আনবে। তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়ার পক্ষে ভালো সময়। আপনার অংশীদার আপনার সম্পর্কে ভালো চিন্তা করে, সেই জন্য সে আপনার সাথে মাঝে মাঝে রেগে যায়। ফিরে প্রতিক্রিয়া না দিয়ে তার কথা এবং তারা কোথা থেকে এসেছে সেটা বুঝুন। যদি আপনি কেনাকাটা করতে চান তাহলে বেশি অপব্যয়ী হওয়া এড়িয়ে যান। আজকে আপনি আপনার জীবনসঙ্গীর ছোট চাহিদা যদি উপেক্ষা করেন তাহলে সে কিন্তু আঘাত পেতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ ধর্মীয় স্থানে সাদা ও কালো কম্বল দান করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। কুম্ভ রাশি, যদি আপনি একটি দীর্ঘ যাত্রায় যাবার পরিকল্পনা করে থাকেন তাহলে আপনার স্বাস্থ্য এবং শক্তি সংরক্ষণের অভ্যাস অত্যন্ত উপকারী হবে। ব্যস্ত সময়সূচি সত্ত্বেও আজকে আপনার যথেষ্ট সময় নিজের কাছে থাকবে। আজকের দিনটি বাকি দিনগুলির চেয়ে অর্থনৈতিকভাবে ভালো থাকবে। পরিবারের সদস্যরা আপনার জীবনে একটা বিশেষ স্থান আজকে অধিকার করবে। সময়, কাজ, বন্ধু, পরিবার, আত্মীয় সবাই একদিকে থাকবে এবং আপনি আপনার সঙ্গীর সঙ্গে অপর দিকেই থাকবেন। নিজের সময়ের আজকে আপনার গুরুত্ব বোঝাটা খুবই দরকার। আজ আপনার পরিবারের সদস্যরা আপনার কথা শুনবে না বা আপনার বিষয়গুলি গুরুত্ব সহকারে নেবেও না। এটি তাদের আপনার ক্রোধের ভুগতে হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ জীবনে বাধা বিঘ্ন কাটিয়ে উঠবার জন্য আপনার মধ্যে ধার্মিক চিন্তাভাবনা বাড়িয়ে তুলুন, ঈশ্বরে বিশ্বাস করুন ও দান কর্ম করুন। মীন রাশি, আপনার দয়ালু স্বভাব আজকে অনেক খুশির মুহূর্ত আনবে। ফাটকায় লাভ হবে। দিনের শেষে কোনো পুরনো বন্ধু আপনার বাড়িতে আসতে পারে। প্রেমের ক্ষেত্রে আজকে যন্ত্রণার মুখোমুখি আপনি হতে পারেন। এই রাশির জাতকেরা আজকে নিজের জন্য বেশ কিছু সময়টাও পাবেন। আজকে আপনি এই সময়ের ব্যবহার আপনার ইচ্ছে পূরণে করতে পারেন। আজকে আপনি এবং আপনার স্ত্রী বিছানায় আহত হতে পারেন, তাই দুজনেই দুজনের প্রতি কোমল হন। আপনার পরিবারের সদস্যরা যখন সপ্তাহের শেষে আপনাকে কিছু বা অন্য কিছু করতে বাধ্য করে তখন সেটা স্পষ্টতাই হতাশা বোধ করে, যদিও রাগ করা এড়ানো আপনার কিন্তু উচিত। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকার স্বরূপ মিষ্টি আটার রুটি গরিবদের বিতরণ করলে যে কোনো রকম অস্বস্তি থেকে আপনি পরিত্রাণ পাবেন।